আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে তিনটি মেশিন রয়েছে। আজকে আমরা আপনাদের তিনটি মেশিন সম্পর্কে সংক্ষেপে এর প্রাইস এবং এর সম্পর্কে বলবো। তো তিনটি মেশিনে একই রকম, একই ধরনের কোয়ালিটি, জাস্ট সাইজের ডিফারেন্স। তো এখানে সর্বপ্রথম এই মেশিনটি হচ্ছে 276 ডিমের ইনকিউবেটর। এটিতে সবগুলোতেই এগুলো এসিডিসি ওভারহিট কন্ট্রোল সিস্টেম এবং হচ্ছে এসটিসি 1000 মডেলের কন্ট্রোলার লাগানো হয়েছে, যেখানে যেটা হিট এবং ওভারহিট কন্ট্রোল করবে, এবং এটিতে ওভারহিট কন্ট্রোল সিস্টেম রয়েছে এবং চারটি পাখা ব্যবহার করা হয়েছে। খুবই মজবুত এবং আকর্ষণীয় ডিজাইনে মেশিনটি তৈরি করা হয়েছে। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে 8,500 টাকা, মাত্র অফারে পাচ্ছেন মাত্র 7,500 টাকা। এটি হচ্ছে 364 ডিমের, 364 ডিমের। এই মেশিনটা হচ্ছে 300 ডিমের 200 সেটার 100 হাজার এবং কোয়েলের ক্ষেত্রে 600 সেটার 300 হাজার 900। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই মেশিনগুলোতে সব কিছু অটোমেটিক হবে, শুধু একমাত্র আপনাদেরকে যেটা করতে হবে শুধু পানি দিয়ে আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে হবে। বাকি ডিম টার্নিং অটোমেটিক হওয়া, অটোমেটিক লাইন চেঞ্জিং অর্থাৎ ব্যাটারির সিস্টেম অটোমেটিক হবে, তারপরে ওভারহিট কন্ট্রোল করবে অটোমেটিক, তাপমাত্রা অটোমেটিক হবে, সব কিছু অটোমেটিক হবে। শুধু আপনাদেরকে প্রয়োজন অনুযায়ী পানি দিতে হবে। তো আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে এগুলো ঘরে বসে আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাদের পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।